আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কেমন আছেন? মহান আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় আশা করি সকলেই ভালো আছেন। চলুন, আজকে মাঠ যাওয়ার কিছু ভিডিও তুলে ধরছি লাইভের মাধ্যমে, আপনারা দর্শন করতে থাকুন। এখানটা জলে ভর্তি, চারিদিকে মেঘলা আকাশ, এখন বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। যারা এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলে বীরভূম ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, তারা বুঝতে পারবেন। চারিদিক। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা লাইভে চলে আসুন। মার জায়েগা, মার জায়েগা।
মাঠ জায়গা ভাই। উধার সাইড বলছে কিধার জায়গা, মাঠ জায়গা ভাইজান, মাঠ জায়গা ভাইজান। कैसे हो भाईजानरा, बता दो कैसे हो सब। দেখুন ভাইজানরা, মেঘ ডাকছে সুরসুর করে। এই মুহূর্তে মাঠ যাচ্ছি, চারিদিকটা মেঘলা আকাশ। দেখুন চারিদিকটা সবুজে ঘেরা, মেঘলা আকাশ। মাঠে পানি বার করতে যাব, দেখি চারিদিকে মেঘ আছে, প্রচণ্ড পানি হচ্ছে মেঘে, সেই পানিটা বার করতে যাব বেশি পানি হয়ে গেলে। চলো আপনাদেরকেও দেখাবো মাঠে গিয়ে কি করব, দেখতেই পাবেন। মাঠ থেকে পানি বার করবো এই মুহূর্তে। এই চারিদিকে যা মেঘ, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এই জলটা তো বার করতে হবে, নাহলে ধান ফলবে না, ধান হবে না। চলো দেখাই যাক। এই দেখো আমি বুট পরে নিয়েছি। এই বুটটা মাঠে ঘাটে যাওয়ার জন্য বেস্ট।
সরি, লাইভটা একটু প্রবলেম হয়েছিল। ভাইজানেরা দেখতে পাচ্ছেন তো? কমেন্টে জানান। ক্যামেরা দেখা যাচ্ছে নাকি? ভিডিও ক্যামেরা দেখা যাচ্ছে নাকি জানাবেন ভাইজানেরা। বুঝতে পারছি না বোঝা যাচ্ছে নাকি, আশা করি বোঝা যাবে।
ভাইজানেদেরকে মোবারকবাদ, আসসালামু আলাইকুম। সমস্ত ভাইজানেদেরকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। কেমন আছেন সকলেই জানান। আশা করি মহান রাব্বুল আলামিনের দয়ায় সকলেই ভালো আছেন। চলুন, এই মুহূর্তে আমি মাঠ যাচ্ছি, মাঠে কিছু কাজ করব, আপনারা দেখতে পাবেন। সম্মানিত ভাইজানেরা দেখতে থাকুন মুহূর্তগুলো। ভাইজানেরা মাঠ ঘাট বলুন আর যেদিকেই বলুন, সবসময় মনে মনে আল্লাহকে ডাকবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলুন, তাহলে ইনশাআল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবে। চলুন আমি আস্তাগফিরুল্লাহ বলতে বলতে যাই, আপনারা দর্শন করুন। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। সকলেই বলুন আমার সঙ্গে সঙ্গে, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। সকলেই বলুন, বললে অবশ্যই সব হবে।
বলুন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলো সকলেই বলো আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। সাপের একটা দোয়া আছে, ওটা জানেন নাকি জানি না, ওটাও বলছি। সালামুন আলা নহিল ফিল আলামিন, সালামুন আলা নহিল ফিল আলামিন, সালামুন আলা নহিল ফিল আলামিন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সালামুন আলা নহিল ফিল আলামিন, সালামুন আলা নহিল ফিল আলামিন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। সালামুন আলা নহিল ফিল আলামিন, সালামুন আলা নহিল ফিল আলামিন, সালামুন আলা নহিল ফিল আলামিন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় নিতে হবে এখন। চলুন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সালামুন আলা নহিল ফিল আলামিন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চলো চলে এসেছি মাঠে। এবারে জলটা তো মনে হচ্ছে অনেকটা একটু বেশি আছে, চলো বার করে দেওয়া যাক। পানিটা একটু বার করবো মাঠ থেকে।
চলো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সালামুন আলা নুহিল ফিল আলামিন, সালামুন আলা নুহিল ফিল আলামিন, সালামুন আলা নুহিল ফিল আলামিন, সালামুন আলা নুহিল ফিল আলামিন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। সালামুন আলা নুহিল ফিল আলামিন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। সালামুন আলা নুহিল ফিল আলামিন, সালামুন আলা নুহিল ফিল আলামিন, সালামুন আলা নুহিল ফিল আলামিন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। সালামুন আলা নুহিল ফিল আলামিন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। সালামুন আলা নুহিল ফিল আলামিন। এখানটাতে প্রচণ্ড ঘাস হয়েছে, চলো দেখি পেরিয়ে যাওয়া যাক। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সালামুন আলা নুহিল ফিল আলামিন। চলো এইখানটা একটু কেটে দেওয়া যায়, হালকা করে দেবো, পানিটা যেন পুরোপুরি না বেরিয়ে যায়। দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, হালকা করে, ঠিক আছে, বেশি বেরিয়ে গেলে হবে না। এটা বুট আছে নিয়ে পাটা ঢুকে যাচ্ছে।
চলো যাওয়া যাক। সকলে বলো আমার সাথে সাথে, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার। বলো বলো সকলেই বলো, কমেন্টে লিখো সবাই সুবহান আল্লাহ, কমেন্ট কমেন্ট করো সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। কমেন্টে কেই বা লিখবে, এখনই গান বাজনার ইয়ে হলে তখন কমেন্টে শেষ নাই। হ্যাঁ, আর একটা ভালো জিনিস দেখাচ্ছি, কেউ কমেন্ট করবে না। লেখো লেখো সকলে লেখো সুবহান আল্লাহ, কমেন্ট করো সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ওপর মাথাটা একটু পানিটা নেই, চলো ওইদিকে যাওয়া যাক। মাঠে মাঠে যাওয়া মুশকিল। চলো ভাইজানেরা যাওয়া যাক। বলো সকলেই বলো সালামুন আলা নুহিল ফিল আলামিন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মাঠের মাঝে মাঝে যাচ্ছি, এদিকে যাওয়া যাক। বুট আছে বলে ওরা হাঁটা খুব মুশকিল। চলো কষ্ট করে যাওয়া যাক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। চলো এই মুহূর্তে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে তো ভিজে যাব, ছাতাটা ফুটাই। এখানটাতে অনেক ঘাস হয়েছে, দেখি এই ঘাসগুলো কাটা যায় নাকি।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। হঠাৎ জোরে নেমে গেল, চারিদিকে বৃষ্টি পড়ছে, দেখুন, দেখতে থাকুন। চলুন লাইভটা বন্ধ করছি, এইমাত্র বৃষ্টি পড়ছে অনেক জোরে জোরে। সকলকেই সালাম, শুভেচ্ছা, ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।